আসসালামু আলাইকুম। আজকে আমার একটা ধামাকা ব্লগ আসতেছে। আমি বুঝতেই পারতেছেন বারিন্দা ভরা কাপড় আর এই যে গোছানো গাছানো সব কিছু। আমি আমার বাবার বাসায় চলে যাচ্ছি বেড়াইতে। বাচ্চাদের স্কুল এক্সাম শেষ, এখন এই যে সব ক্লোজ করে যাচ্ছি। আর এই রুমও ক্লোজ করে দিয়ে করি নাই, এভাবেই থাকবে। বড় মেয়ে আছে শ্বশুরবাড়ির কাছে, আসবে, তার বাবা আছে। আর এই যে ছেলে রেডি হয়ে গেছে, সে এখন কম্পিউটার নিয়ে ব্যস্ত আছে একটু। আমি এখনও রেডি হইনি। এই যে আমরা দেশে গ্রামে যাওয়ার জন্য রওনা হচ্ছি। মেয়েকে রেখে যাচ্ছি, বড় মেয়ে বাসায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই
এদিকে আমি বাম
আমরা গফরগাঁও চলে এসেছি, আলাল মার্কেট। এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি, বাবার বাসায় চলে এসেছি।
দাও জুতা খোলো।
এসেছে, তার জন্য একটা ফুলের তোড়া আমরা নিয়ে দাঁড়িয়েছিলাম।
আরে কালো।
তোমাকে ফুলের তোড়া দিয়ে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি। উঠবে এবারে, কিন্তু সে আমাদের জন্য দেখেন ছোট হলেও সে আমাদের জন্য চিপস নিয়ে আসছে। কত বড় মন দেখছেন। আনন্দতে সবাই একদম আত্মাহারা। আমার বাইক না আসাতে মানে তারা সবাই কি আনন্দ, মানে কি বলবো। এটা তাদের প্ল্যান ছিল আগে থেকেই আমার মেয়ের, যে মানে তারা খালাতো ভাই বোনের তারা আসবে, কিন্তু আমাকে বলে না। বাবা এটা আমার বাবা আর্মি পার্সন ছিল, আর্মি থেকে রিটায়ার্ড হয়েছে, এখন রিটায়ার্ড প্রাপ্ত বাসায় আছে। মানে আপনাদেরকে তো পরিচয় করাইছি যে ডক্টর মাসুদ রানাকে, আমার ডক্টর মাসুদ রানার ভাই, ডক্টর মাসুদ রানা আমার ভাই, এটা তার বেডরুম। এই যে এটা আমার বাবার বাসা, এটা একটা ফ্ল্যাট, মানে এই দুই ইউনিটের বাসা, এক পুরা ইউনিট নিয়ে আমার মা থাকে, আমার বাবা থাকে। এখানে আমরা তিন বোন এক ভাই, সবারই বিয়ে হয়ে গেছে। এটা আমাদের ডাইনিং, এলোমেলো বুঝতেই পারেন, আমার আম্মা একটু অসুস্থ। আর আমার আম্মা পিঠা বানাইছিল, এটা দুধ চিতল পিঠা। আর এটা হলো আমাদের রান্নাঘর, মানে রান্নাঘরে যা কিছু রাখার এখানেই রাখে। আর এখানেই, আর আমার আম্মা একা একা থাকে বাসায়, আর কেউ নেই, কারণ আমরা তিন বোনেরই বিয়ে হয়ে গেছে, সবাই আমরা সবার মতো। আমার একটা ভাই, আর ভাইয়ের সাথে তো আপনাদেরকে পরিচয়ই করাইছি যে ডক্টর মাসুদ রানা, তার মুখ থেকেই তো সব শুনছেন। আর আমার একটা ভাই বউ, একটা ভাই, একটা ভাই বউ, মানে আমার ভাই বউ ডক্টর, মানে সবাই বিজি তারা, মানে ভাই বউ আসে অনেক দিন পর পর, যখন ছুটি থাকে আর কি। ডাক্তারি লাইফ তো বুঝতেই পারেন এরকম। আমার ভাই অবশ্য প্রতি শুক্রবার দিন চেম্বার আছে আমাদের এই গফরগাঁও, এই জন্য সে আসে প্রতি সপ্তাহে শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন আসে, শুক্রবার দিন সন্ধ্যায় চলে যায়। বাবা চলে আসছে, অবশ্য তাকে আমার ব্লগে দেখানো হয়েছিল।
দিবা না তোমরা ফুল দেবো আমরা, কোনটা কও?
আমার চাপাবাস মামা অবশ্য খুব ভালো সে।
আচ্ছা একটা দিই।
এই যে আমার দুইটা মামা এখানে দেখেন, আমাদেরকে সেলিব্রেশন করার জন্য ফুলের তোড়া নিয়ে আসছে।
এই যে, এই যে, এই যে ফুলে, এই যে ফুল দিলাম, চাপাবাস না, যে বাস্তব দেখো, এই যে তোমার জন্য এই যে ফুল।
Thank you, thank you. আমরা ঢাকা থেকে চলে আসি। আচ্ছা, thank you.
Doctor সাহেব কো, আমরা খালি হাতে এসেছি,
হ্যাঁ ধর। এই যে দেখেন কত ফুলের তোড়া আমাদেরকে।
আমরা ফুল নিয়ে আইছি। আমার বাইকনা ডাক্তার হয়েছে, ডাক্তার হয়েছে না, ডাক্তার তো অনেক আগে গেছে। তো এই যে প্রমোশন আল্লাহর মধ্যে 2-2.5 মাস আগে একটা পাইলো প্রমোশন, এইবার আবার
হুম হুম হ্যাঁ, FCPS এর পর এখন কি বলো?
FCBS এর পরে কনসালটেন্ট হয়েছে, এখন আবার ওই যে সহকারী অধ্যাপক হয়েছে।
হ্যাঁ, প্রফেসর। হ্যাঁ, সবাই দোয়া করবেন বেশি বেশি।
এখন সেই জন্য সকলের কাছে দোয়া চাই। এবং এই যে হ্যাঁ আপনার জন্য
এই যে দেখেন কত ফুলের তোড়া আমাদেরকে শুধু খালি মানে ফুলের তোড়া দিয়ে মানে ই করতেছে।
দে তুইও দে, কো ডাক্তার কো।
যে আমার ভাইকে কত ফুলের তোড়া দিয়ে মানে তাকে ই করছে।
এই লাইসা, তুমি আর তোমার মামা শুধু একটা ইয়া করো।
শিল্পীরে কইতেছে একটা ফালাইতে দিতাম মিয়া, বাগনা পাইছে লয়ে যান আমরা।
আপাতত আমরা কোনো মিষ্টি খাবো না, আমি মিষ্টি পছন্দ করি না।
না, মিষ্টি খাইতেই হবে, আমি মিষ্টির জন্য যাচ্ছি।
না, আমরা মিষ্টি এমনিই খেয়েছি, এসে বাসায় ছিল, আম্মা দিয়েছে আমাদেরকে।
না মিষ্টি না, তোমরাও কি মিষ্টি নিয়ে, তোমরা মিষ্টি নিয়ে আসছো না?
আর আমরা অনেক মিষ্টি নিয়ে আসছি,
হ্যাঁ হ্যাঁ ডাকো, তোমারটাই খাবো, আমি আদায় পারতেছি।
কারণ সেগুলোও খাওয়া হচ্ছে। হ্যাঁ, এই কি পড়ে গেছে নাকি?
আমি জানতাম মামা থাকবো তখন দেখছো নানা করে দিয়েছে সব ঠিক আছে।
এই যে ফুলের তোড়া,
বিস্তারের পরে ইয়া করলে হইব।
এই যে আমার বাগনি লাইসামণি, অবশ্যই আপনারা দেখছেন তাকে ব্লগে। সবার ছোট আমাদের মানে বোনদের বাগ্নেদের বাগনাদের মধ্যে
ফুল দিয়ে ঘিরে রাখছে।
ছোট বোনের ছোট বাগনি
সে সবার ছোট, ছোট বোনের ছোট মেয়ে।
মিষ্টি নিয়ে আসি, মিষ্টি তো লাগবে।
তাকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি, সবাই দোয়া করবেন তার জন্য বেশি বেশি। আমার ভাই সে এটা কি পাইছে?
বাচ্চা গেছি।
দেখেন বাচ্চারা কি অবস্থা, নানির বাড়ি এসে মানে তারা এত এনজয় করতেছে যে মানে বলার বাহিরে। মানে কার কার বাচ্চারা এরকম নানির বাড়িতে গেলে এরকম মানে এনজয় করে, অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। প্রমোশন হওয়াতে আমার ভাই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে। এটা হলো মালাইকারি, আর এটা আনবক্সিং করা হয়নি। এই যে এটা হলো সাদা মিষ্টি আর জাম মিষ্টি। আপনাদের সবারই দাওয়াত রইল, চলে আসবেন।
যাবে খায়।
আমার মামার জন্য একটা পাত্রী চাই, ভালো একটা পাত্রী চাই।
এই একটা ফুলের তোড়া আনতাম, অনেকদিন পরে কইছে একটা ফুলের তোড়া দেন লাগে তার এই কথা।
আপনাদের যদি ভালো লাগে আমাদেরকে অবশ্যই সন্ধান দেবেন।
আমি প্রথমে তো আমি আমার চাকরি করি,
আচ্ছা, কিসে চাকরি করো?
আমি চাকরি করি বিদ্যুতে, তারপরে পাশাপাশি সমাজ সেবা হিসাবে কাজ করি, ব্যবহার খারাপ
আচ্ছা, এই মামার কি সমস্যা বলেন?
আমি সমস্যা করতে, আমার সমস্যা তো অনেক।
কি সমস্যা বলেন?
সর্বাঙ্গে পাগল
আমার বউ তো অ্যাবনর্মাল, সারাদিন চিল্লাচিল্লি করে,
তাই তো চিল্লাচিল্লি করে, মানে সে মানে কিরকম আচরণ করে আপনাদের সাথে?
বড় দরকার
সে আচরণ এরকম করে, ধরেন আপনার সাথে কথা বলতেছে, হাউ কও মাউ লাগাই দিব, চিল্লাচিল্লি করবো,
কেউ সাথে কথা কইলে সন্দেহ করে,
মানে কেন?
এমনিতেই করবো সবার সাথেই, না আমার সাথে শুধু না, আমি যার সাথে কথা কম হ্যাঁ সাথে গেলে দিব,
মানে সবার সাথেই, শুধু আপনার সাথে না?
হ্যাঁ সাথে গেলে দেব।
ও আচ্ছা, আপনাকে মানে কারোর সাথে কথা বলতে দিবে না।
কথা বলতে দিবে না এরকম না।
আমার ভাই চলে যাচ্ছে,
আল্লাহ আমাদের সব একসাথে আসবো। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সাথে আমার আব্বাও যাচ্ছে।
আবার আইসেন, আবার বেড়াইতে আসেন, আপনাদের দাওয়াত।
বাজারে করে গেছি। এ ইয়া লাভলি, যদি কোনো তরি তরকারি কোনো কিছু লাগে তোমার আম্মারে
আমি আইবেন কোনদিন?
জি ভাই,
বললো নিয়ে আসবা।
আমি তো যাইবই দুলাভাই।
তাহলে আদিব নিহান তাদেরকে নিয়ে আসিস।
সামনে সপ্তাহে গেলাম।
ওকে, আল্লাহ হাফেজ।